আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি আজকে আবার নতুন করে মোটামুটি দশ কেজির মতো স্টকে চলে আসছে আমার মাল। আপনাদের যাদের লাগবে একদম পিওর মধু, এটা হলো আপনার পাহাড়ি যে গাছের গর্তের ভেতরে যে মধুটা হয়, চাকটা হয়, সেই চাক থেকে সংগৃহীত এই মধুটা। তো আপনাদের যাদের যতটুকু লাগবে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনবক্সে জানাবেন। আর একটা বিষয় বলি, এতটুকু বিশ্বাস আমার কাছে রাখতে পারেন যে আমার কাছে ভেজাল কোনো জিনিস পাবেন না। আপনারা যদি কোনো রকম ভেজাল পেয়ে থাকেন, আমি ডাবল টাকা রিটার্ন দেবো আপনাদেরকে, এতটুকু আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। তবে যাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এক কেজি হাফ কেজি দুটোই আমি সাইজ করে রেখেছি, আপনাদের যতটুকু লাগবে আমাকে অবশ্যই জানাবেন। এই যে একটা জিনিস আপনাকে দেখাই, কতটা কতটা পিওর, এতটুকু আপনারা দেখেন। যদি আমার মধ্যে ভেজাল থাকে সেটা আপনারা নিয়ে যত রকম পরীক্ষা আছে সব ধরনের পরীক্ষা করে আপনারা দেখতে পারবেন এখানে আমার ভেজাল আছে কি না। ঠিক আছে, আপনারা যত প্রকার টেস্ট আছে আপনি করেন, সমস্যা নেই। যদি একটু বিন্দু পরিমাণ কোনো ভেজাল পান, আমি ডাবল টাকা রিটার্ন দেবো আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।